এই প্রথম দুজনে একসাথে এসে আমি কিছু নিয়ে যাচ্ছি। তো ওই জায়গাটাই কিনে দেবে না?
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভালো তো আছি গাইজ, বাট মনটা একটু খারাপ, কারণ মামামের শরীর খারাপ। মামামের জ্বর এসছে গত 3 দিন হচ্ছে, প্রায় 100-র ওপর জ্বর থাকছে সবসময়। বৃহস্পতিবার, আজকে ডক্টর বসবে না, ওকে আমি কালকে ডক্টরের কাছে নিয়ে যাব, মানে আগামীকাল ফ্রাইডে। তো গাইজ আমার আগের যে লং ভিডিওটা দেখেছো, এই ভিডিওগুলো সেই দিনেরই। তখন আমি কিচেনটা পরিষ্কার করতে করতে ভিডিওটা দিয়েছিলাম। তারপর এই সমস্ত বিছানাপত্র চাকুচি, তারপর মামামকে স্নান করিয়ে ফ্রেশ করা, আমি স্নান করে ভিডিওটা এন্ড করেছিলাম। তাহলে চলো এর পরের ক্লিপগুলো এই ভিডিওটার মাধ্যমে শুরু করা যাক। আজকে আমাদের নেমন্তন্ন ছিল আমার মামা শ্বশুরের বাড়িতে, একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত। সকাল থেকে যাওয়ার সময় হয়নি, কারণ কিচেনটা অগোছালো ছিল, পরিষ্কার করলাম, তারপর বেডরুম, এই সমস্ত কাচাকুচি, সেজন্য একবারে খাবার আগের টাইমে গেছিলাম। জানো তো গাইজ, আমরা যেখানে ভাড়া আছি সেই বাড়িটার এই যে ওয়াশরুমটা আছে, এখানে জল পাস হতে সমস্যা হয়। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সংসারের সব কাজের মধ্যে এই কাজটা আমার সব থেকে বেশি কষ্ট লাগে। কাচাকুচিটা আমি প্রথম থেকেই খুব একটা করিনি, তারপর বিয়ের পর প্রথম প্রথম করলেও হাজব্যান্ড আমাকে ওয়াশিং মেশিন কিনে দিয়েছিল। বিগত কয়েক বছর ধরে মেশিনই কাচাকুচি শোকানো সবকিছু করতাম। তো হঠাৎ করে আবার এই সমস্ত হাতে শুরু করে খুব অসুবিধা হচ্ছে আর কষ্টও হচ্ছে।
চলো কি আর করা যাবে, এখন যতদিন কষ্ট করতে হয় করি, তারপর একদিন নয় কষ্টের ফল আল্লাহ যদি দেয় দেবেন।
লিটারেলি গাইজ, আজকে রান্না বান্না না করি শুধু এই সমস্ত ওয়াশ করতে গিয়ে এই অবস্থা আমার। যেদিন রান্না বান্না করার পর কাচাকুচি করি সেদিন আমাকে তোমরা দেখে চিনতে পারবে না।
আমার মাটা স্কুল থেকে চলে এসছে, আমার মাটা দেখি মা এখানে আসুন।
আমি আমার চশমাটা ভেঙে দিলাম।
আমি আপনার চশমাটা ভেঙে দিয়েছি, আমি আবার ঠিক করে দেবো। আমি লাগাতে পারি, আমি লাগিয়ে দেবো। এটা আমার মামামের I card, এখনও পিকচার লাগানো হয়নি মামামের। এটা আমার মামামের স্কুল ব্যাগ। আজকে কি ছিল? Mango day celebration. ও
চশমাটা ভেঙে দিয়েছেন।
চশমাটা আমি জয়েন করে দেবো, ম্যাজিক করে দেবো। ম্যাজিক। আপনার চশমা আমি ঠিক করে দিলাম তো। Thank you বলুন আমাকে।
Thank you.
Welcome baby. ইয়ে।
জামা কাপড়গুলো বাইরে মেলে এসে মামাম যখন বাড়ি এলো, তারপরই দেখলাম আমাকে আরিয়ান ফোন করেছে। তারপর আমাকে আরিয়ান এখানে চাউমিন দিয়ে গেল। আর ওদিকে দেখো মামামকে টিফিন দিয়েছিলাম ম্যাঙ্গো, তো একটুও মানে হাত দিয়ে দেখেনি। এগুলো হচ্ছে আমার মামামের ম্যাঙ্গো ডে সেলিব্রেশনের পিকচার। তো এটা হচ্ছে টিফিন টাইম, সকলের এরকমভাবে একটা করে পিকচার তোলা হয়েছে, যেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে স্কুলের, সেখানে শেয়ার করেছে।
গাইজ, তারপর আমি ফ্রেশ হয়ে আমাদের বাড়ি চলে আসলাম। আর এখন লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে আবার যাচ্ছি একবার আমাদের বাড়ি। তোমরা দেখলে আজকে অনেক কাচাকুচি করেছি, তো জামা কাপড়গুলো বাইরেই মেলা ছিল রোদ্রে, সেগুলো তুলে দিতে যাচ্ছি। আর আরিয়ানকে আমি নিয়ে যাচ্ছিলাম, সামনে একটা টোটো দেখতে পেয়ে টোটো করে চলে এলাম। আসলে আমরা খাবার সময় অনেকজন ছিলাম, অনেক গল্প মজা করছিলাম, সেই সময় আর ক্যামেরা অন করতে মনে ছিল না। এই যে আমার জামা কাপড় মেলা, এগুলোকে ঝটপট গুটিয়ে নিই। আর মাম্মাম কিন্তু ওখানেই আছে ওর কাকিয়াদের কাছে। আমি লাঞ্চ করার পর একেবারে মাম্মামকে নিয়ে বাড়ি চলে আসতাম। দিদি বললো যে তোমাদেরকে নিয়ে একবার বাজার যাব, দরকার আছে। দরকার শুনে একটু কিন্তু কিন্তু করছিলাম যে কি দরকার বলো, নাহলে যাবো না। কাণ্ড করে তারপর বলে যে মামা শ্বশুর নাকি আমাদেরকে জামা গিফট করবে। দেখো সোজা রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এই যে আমাদের নতুন যা, এদিকে ভাই আছে, ওইদিকে আর একটা নতুন ভাবি ছিল, আরিয়ান, দিদি, আর এই যে আমি। পিছনে আছে কিরণ, আর কিরণের কোলে আছে মাম্মাম। আমাদের তিনজনেরই জামা নেওয়া কমপ্লিট, একই জামা নিয়েছি, শুধু কালারগুলো আলাদা। তারপর একবার চলে এলাম হক প্লাজায় বসুধা বলে একটা দোকানে। এখানে দিদি খুব জোর করছিল এই সমস্ত বালা ক্লিপ এগুলো নেওয়ার জন্য, বাট আমি একদমই নিচ্ছিলাম না, কারণ আমি এগুলো পরি না। অনেক জোর করাই শেষে আমি একটা হোয়াইট টোনের ক্রিম আর একটা ক্লিপ নিয়েছিলাম। মাম্মাম একটা নেল পলিশ নিয়েছিল, একটা মেকআপ বক্স নিয়েছিল ওর পিপির কাছ থেকে, আর বাকি সব ওই নতুন ভাবিদেরকে আর কি চয়েস করে দিচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল, মামাম তো কিছুতেই থাকতে চাইছিল না, একবার বাবুর কোলে, একবার কাকায়ের কোলে, একবার আমার কোলে ওই করছিল। এখন হচ্ছে শ্রাবণ মাস, তো এখন সবুজ চুড়ি কেনার চাহিদা অনেক বেশি। দোকানে ঢোকার সময় দেখলাম প্রচুর ভিড়, ওই সবুজ চুড়ি কিনছে, তাও আবার কাঁচের চুড়ি পরতে হয় শুনেছি। দেখো মাম্মাম আবার আমার কোলে চলে এলো, কিছুতেই থাকতে চাইছে না, শুদ্ধ বলছে মাম্মাম বাড়ি চলুন। আচ্ছা, শ্রাবণ মাসে কেন কাঁচের চুড়ি পরে, মানে সবুজ রঙের কাঁচের চুড়ি কেন পরে, সেটা কেউ জেনে থাকলে আমাকে একটু জানিও তো।
প্রচুর গরম। নামুন একবার গরম করছে প্রচুর।
হঠাৎই আমার চোখে এই ব্রেসলেটগুলো পড়ে, যেগুলো খুবই সিম্পল এবং ইউনিকের মধ্যে ছিল, বাট আমার যেটা পছন্দ ছিল সেটা একটু ডিফেক্ট ছিল, তাই আর নিইনি।
ওর বন্ধু ও বলছে একবারে নিয়ে যাকে বলে সেই সমান। আবার আইফোন 16 কিনে দিয়েছে।
ওই জায়গাটাই কিনে দেবে না?
দিদি ভাই সবাই মিলে খুব জোর করছিল কিছু খাওয়ার জন্য, বাট গরমে আইসক্রিম ছাড়া আর কেউ কিচ্ছুই খায়নি।
কেমন?
জাম, পুরো জাম, জামের রস দেখো, একদম সেম জাম, কিন্তু দারুণ ইউনিক টাইপের একদম।
গরমে।
জাম খেয়ে নয় গরমে। তুমি একটু নিয়ে দেখতে পারো জাম, জাম টেস্টের।
এটা ফ্লেভারটা কি ছিল তো এটার? এটা ফ্লেভারটা কি ছিল এটা? এটা ফ্লেভারটা কি তা?
আমি পার্পল কালার দেখে নিলাম। এই ঠিক আছে,
আমার আইসক্রিমটা সবার থেকে আলাদা ছিল। জামের ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিয়েছি, বাট খেতে অতটা টেস্ট ছিল না, দেখতে ইউনিক হতে পারে। আসলে এরকম ডিপ পার্পল কালারের আইসক্রিম আমি এখনও খাইনি, তাই ওটা দেখিয়ে নিলাম। খুব একটা টেস্ট নয় বলে আমাকে আবার ভাই একটা নতুন আইসক্রিম কিনে দিয়েছিল। তারপর আমি ওই কফি বারটাকে নিয়ে খেলাম।
গেল কাকাই কি ভালো লাগছে?
ভালো লাগছে না।
এরপর আমরা চলে এলাম বাজার থেকে বাড়ি। আর বাড়ি এসে মামির হাতে চা, বিস্কুট এই সমস্ত খেয়ে চলে এসেছিলাম আমরা আমাদের নিজেদের বাড়ি। চলো এরপর দেখাই আমার গিফটগুলো। তো এই হচ্ছে আমার জামাটা, যেটা হচ্ছিল বিচিত্রা সিল্ক কাপড়ের ওপর। এই কালারটা ক্যামেরায় অন্যরকম লাগছে, কিন্তু কালারটা হচ্ছে স্কাই ব্লু কালারের, বেশ সুন্দর। হাতে একটা হাজবেন্ডকে গামছা দিয়েছে। আর এই যে মামামের নেল পলিশ, খুব সুন্দর কালার চয়েস করেছে। দুদিন হলো নেল পলিশ কেনা ছেড়ে দিয়েছি, আর পরতেও ইচ্ছা করে না, কিনতেও ইচ্ছা করে না। যেটুকু যা কেনে মামামি গিয়ে ওর পিপি বাবুর কাছ থেকে নিয়ে আসে। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। বাই।